আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। হাট বাজার পরিক্রমায় আজ আমরা চলে আসছি লালমনিরহাট জেলায়। লালমনিরহাট জেলায় এখন আমাদের অবস্থান হকার্স মার্কেটে। ছোট একটি বাজার, কিন্তু প্রচুর মাছ, মাংস, শাক সবজি সবই পাওয়া যায় এই বাজারে। শহরের প্রাণকেন্দ্রে হওয়ার কারণে সকাল থেকেই জমজমাট হয়ে ওঠে এই বাজার। বাজারে বিভিন্ন রকমের তরু তরকারি, হাঁস মুরগি সবই পাওয়া যায়। আমরা বাজার ঘুরবো, বাজারে কি কি পণ্য এসছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখব এবং ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আসুন আজকে আমরা লালমনিরহাটের এই সুন্দর হকার্স মার্কেট বাজারটি ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে দিচ্ছেন পুঁটি মাছ? 200 টাকা। 200 টাকা কেজি পুঁটি মাছ বিক্রি করতেছে। আর গোলসা মাছ 600 টাকা। চাষের, এটা চাষের গোলসা 600 টাকা কেজি। আর এই বিলের এটা মলা ঢেলা 300 টাকা কেজি। আর বাটা মাছ 250 বিক্রি করতেছেন। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? তেমন চলে না, শুক্রবার দিনটা একটু চলে, একটু কম। আচ্ছা আচ্ছা, তাই। কত করে বিক্রি করতেছেন বিলের মাছ? 400 থেকে 500 টাকা কেজি। আচ্ছা,
বাবা ছবি করছেন?
হ্যাঁ, আপনি এই মাছ কিনলেন?
হ্যাঁ,
শুধু মাছ কিনছেন, আর লাউ কিনবেন না, সবজি কিনবেন না?
শুধু মাছ নিলাম আপাতত। হ্যাঁ, বাজার বেশি কই, বাজার নিয়ন্ত্রণে আসে কই?
কখন কিন? বাজার নিয়ন্ত্রণে নাই মনে হচ্ছে আপনার কাছে।
না, নাই, বাজার নিয়ন্ত্রণে নাই, নিয়ন্ত্রণ ছাড়া।
আচ্ছা, কাকা বিলের মাছ কিনে ফেলছে, কাকার কাছে আজকে আমরা দাওয়াত নিব, কাকার এই মাছ খেতে যাব ইনশাআল্লাহ।
আসেন ইনশাল্লাহ। হাড়িভাঙা তালিমুল ইনসান হাফিজিয়া মাদ্রাসার দক্ষিণ পাশে দোলাবাড়ির একটা দোকান আছে, বাংলা ট্রেনের ঘর।
জি জি জি,
সকালবেলা চারজন ডিবি পুলিশ যা ঘুরিয়েছে, দোকান বন্ধ।
আচ্ছা,
আমার দেখা হয়েছে, কাকা ভাত খাবার আসলাম, ভাত নাই, খাওয়াইতে পারি নাই।
হুম হুম, ও তাই।
কইছি বাবা দোকান হবে বিকাল থেকে, নামাজের পর থেকে শুরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেনাকাটা করেন, আমরা আপনাদের বাজার ঘুরি।
আচ্ছা আচ্ছা করেন।
এই পাশে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি সব চাষের মাছ, সুন্দর সুন্দর মাছ। ভাইজান কেমন আছেন? ভালো আছেন? সবই আপনার কাছে চাষের মাছ। কোথা থেকে আনেন এই মাছ আপনারা?
এগুলা যে বিল থেকে নিয়ে আসি, আর না হলে যে গোশালা বাজার আড়ত আছে।
গোশালা আড়ত থেকে আপনারা কিনে নিয়ে আসেন আর এই বাজারে খুচরা বিক্রি করেন।
হ্যাঁ, খুচরো বিক্রি করি।
ভাই, থাই পুঁটি কত করে দিচ্ছেন?
200 টাকা কেজি, 180 টাকা কেজি।
180 টাকা কেজি থাই পুঁটি। নওলার দাম কেমন যাচ্ছে? নওলা মৃগেল কেমন? ওই
হ্যাঁ হ্যাঁ, 200, 180 এরকমই বেশি।
180 থেকে 200-র মধ্যে। আর বাটা?
এই ছোট বাটাটা হলো 180, 160, বড়টা হলো মনে করেন 220।
ছোটটা 180, বড়টা 220। বাহ। আর এটা
গ্লাস কাপ 250।
গ্রাস কার্প 250 টাকায় বিক্রি করতেছে বাজারে। দাদা, মোলা ঢেলা কেমন দাম?
দাম কম, 50 টাকা বস্তা।
50 টাকা, 200 টাকা কেজি বিক্রি করতেছেন। শুধু এই মাছই নিয়ে আসছেন আজকে?
আর মাছে নাই যে।
বাজারে মাছ নাই?
না, আমার দোলাবাড়ি থেকে আনি।
ও, কোথা থেকে আনেন আপনারা?
এই বিল দিল দোলাবাড়ি।
বিলের থেকে নিয়ে আসেন আপনারা। আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। আমরা মাছ বাজারে কি কি মাছ পাওয়া যাচ্ছে, কেমন দাম সেটা একটু দেখি। ভাই কেমন আছেন? ভালো আছেন? এই গ্রাস কার্প না, গ্রাস কার্প না তো আপনার কাছে এটা বিগ হেড কেমন দামে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে 220, 40,
220-40, 1.5 কেজি ওজন আছে,
1.5 কেজি, 1.75 কেজি, 2 কেজি,
2 কেজি পর্যন্ত ওজন আছে। আর এই ছোট মাছগুলো কেমন দাম?
160, 150,
বাটা মাছ 150 টাকা কেজি, আর কার্প ফিশ
এটা 220, 30।
220-30-এ বিক্রি হবে। দাদা, মৃগেল কেমন দামে দিচ্ছেন?
200 টাকা, 210 টাকা এরকম বেশি,
200 থেকে 210-20 টাকায় বিক্রি করতে পারবেন।
10 টাকা কমও বেচাই।
আচ্ছা,
এই যে বাটা 200 টাকা বেচতেছি, তেলাপিয়া
তেলাপিয়া একই রকম দাম।
ওইটা 180, 90।
আচ্ছা, আপনাদের এই হকার্স মার্কেট এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
এখান সকাল 7টার পর থেকে শুরু হয়,
সকাল 7টার পর থেকে শুরু, আর
মনে করো কম বেশি 2টা 2:30
2টা 2:30 পর্যন্ত বেচা বিক্রি হয়।
হয়। আবার পরে বিকেলবেলা, বিকেল টাইম দুই একটা দোকান বসে,
বিকালে হয়তো দুই একটা দোকান বসে, এরকম জমজমাট না।
বিকেল অতটা জমজমাট হয় না, কেউ সময় পায় না, বিকেলে আসার সময় পায়।
অল্প অল্প কেনাকাটা যাদের তারা আসে। বিশাল বড় মাংসের বাজার আমরা দেখতে পাচ্ছি। এখানে কেমন দামে বেচা বিক্রি হয় একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুর গোশ কেমন দামে বিক্রি করতেছেন? 700 টাকা। ষাঁড় গরু ছিল এটা? ষাঁড় গরু, ষাঁড় গরু 700 টাকা কেজি। আচ্ছা, আর মাথার মাংস কেমন দাম?
মাথা মাংস আমরা নষ্ট বেচে সুন্দর করে বেচাই 500 টাকা কেজি।
500 টাকা কেজি মাথার মাংস। আর পা গুলা তো আলাদা বিক্রি হয়,
হ্যাঁ, চারটে পা হইলে মানে 1000 টাকা, ওই চারটে পা 1000।
চারটা পা 1000 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা জব করছেন আজকে গরু? একটা ষাঁড় গরু। ভাইরা আজকে ষাঁড় গরু জব করছে। কয় মণ ছিল এটা মাংস? 100 কেজি, মোটামুটি সাইজের একটা গরু। আচ্ছা, আজকে যা মাংস পাইছেন সব বিক্রি হয়ে যাবে তো আল্লাহর রহমতে? সব বিক্রি। 700 টাকা কেজি আপনাদেরও? 700 টাকা কেজি। 680 থেকে বিক্রি করেন 700 টাকা পর্যন্ত। আমরা লালমনিরহাটের হকার্স মার্কেট ঘুরে বেড়াচ্ছি, এখানকার বাজার দেখার চেষ্টা করতেছি। এখানে গরুর মাংস বিক্রি হচ্ছে 680 টাকা থেকে 700 টাকার মধ্যে। ভাইও দেখতে পাচ্ছি গরুর মাংস বিক্রি করতেছে। ভাই কয়টা জব করছেন?
আজকে দুটো জবাই করছি।
দুইটা জব করছেন। শুক্রবার দিন একটু চাহিদা বেশি থাকে, দুইটাই তো আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে। শেষই তো প্রায় না?
প্রায় শেষের দিকে।
জব করেন কয়টার সময় আপনারা?
এই সকাল 5:30, 6টা,
5:30, আর এখন বাজে 10:30, দুইটা প্রায় শেষ আল্লাহর রহমতে। কেমন দামে বিক্রি হচ্ছে ভাই?
680 টাকা, 700 টাকা।
680, 700। গরু কেমন দামে কিনছিলেন?
এটা তো আমাদের জানা না, এটা মাহাজন।
মহাজন জানে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভালো রাখছে। কেমন দামে বিক্রি করতেছেন? 700। ষাঁড় গরু, ষাঁড় গরু। এটা কি স্যাম্পল হিসেবে রাখা না বিক্রির? আচ্ছা, ও ষাঁড় গরু হলে পারে এরকম ভাবে আপনারা বুঝাই দেন। এটা দেখাতে হবে, এটা ষাঁড় গরু জব হয়েছে, তার প্রমাণও রাখা হয়েছে। 700 টাকা কেজিতে বিক্রি করতেছে ভাইরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়াসলাম। আল্লাহ পাক রাখছে তোমার দোয়ায়।
কি কি আনছেন বিক্রি করার জন্য?
এই যে মারা শাক আছে, সবুজ শাক, লাল শাক, লাউ।
নিজে চাষ করা না কিনে আনা আপনাদের?
না, এটা আমার বাড়ির
সব বাড়ির চাষ করা। বাহ,
জমি কন্ট্রাক্ট নিয়ে আবাদ করি বাবা।
ও জমি নিয়ে আবাদ করেন।
হ্যাঁ, জমি কন্ট্রাক্ট নিয়ে জমি তো মেলা আছে, 72 শতক নেওয়া।
কতটুকু জমিতে আবাদ করছেন এবছর? 72 শতক। 72 শতকের জন্য বছরে কত টাকা দিতে হয়?
বছরে টাকা তো আমি বছর নিচ্ছি 12,000 টাকা।
12,000 টাকা বছর।
ডোন
আচ্ছা
72 শতক মাটি গেল হিসেব কর।
আচ্ছা, যা চাষ করেন ওই টাকা দেওয়ার পরে লাভ থাকে তো?
লাভ আল্লাহর রহমতে বেশি একটা লাভ হয় না বাবা, সারের দাম বেশি, বীজের দাম বেশি,
আচ্ছা, খরচ বেশি।
খরচ বেশি পড়ে বাবা।
আচ্ছা, লাউ কেমন দামে বিক্রি করতেছেন?
লাউ এই যে না আমার মা,
ও 40 টাকা পিস বিক্রি করতেছে এক একটা লাউ। আচ্ছা, আর আপনি পাট শাক কেমন দামে দিচ্ছেন?
এটা তো 10 টাকা করে আড়ি বেচতেছি বাবা, আড়ি 10।
10 টাকা আটি। আটি তো বেশ বড় বড় আটি, মোটা মোটা আটি। আর সবুজ শাক
সবুজ শাক এক আড়ি 15 টাকা।
এক আটি 15 টাকায় বিক্রি। লাল শাকের আটি
ওই লাল শাক ওই একই দাম,
15 টাকা আটি।
15 টাকা চাই, 10 টাকা আমরা খাওয়াই সবাই, 10 টাকাই দেই।
আচ্ছা, 10 টাকাতে দিয়ে দিতে পারেন। আজকে যা আনছেন মোটামুটি শেষ হয়ে যাবে তো না?
শাক আজকে হবে
শেষ হয়ে যাবে। ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ। বেশ বড় বাজার, প্রচুর খাসির মাংস বিক্রি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাজারে। ভাই কেমন আছেন? কয়টা জব করছেন খাসি আজকে? তিনটা, মোটামুটি শেষের দিকে। কত করে কেজি খাসির মাংস?
1950।
950 থেকে 1000 টাকার ভিতর বিক্রি করতেছেন খাসির মাংস। ভাই কয়টা জব করছেন আজকে? তিনটা। খাসি সবগুলোই? সব খাসি বিক্রি হচ্ছে এখানে। কত করে বিক্রি করতেছেন? 950 টাকা খাসির মাংস। মোটামুটি আমরা এই বাজারটাতে খাসির মাংসের দাম কিন্তু 50 টাকা কম দেখতে পাচ্ছি অন্য জায়গার তুলনাতে। ভাইজানের কাছে প্রচুর টাটকা শাকসবজি, শীতকালীন সবজির আমদানিও বেশ ভালো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বরবটি কত করে বিক্রি করতেছেন?
60 টাকা কিলো
60 টাকা কেজি।
কেজি।
বরবটিটার দাম একটু বাড়তি আছে এখনো,
না, অনেক তুলনামূলক অনেক কম, 120 টাকা ছিল, 60 টাকা।
120 টাকা থেকে এখন 60 টাকাতে চলে আসছে। করলা কেমন দাম?
করলা 60 টাকা কেজি।
করলা 60 টাকা কেজি। আপনাদের এলাকার সবজি কোথা থেকে আসে?
এটা লালমিয়াটেরও আছে, বগুড়ারও আছে।
বগুড়া থেকেও সবজি আসে আপনাদের?
জাগিরের হাট থেকে আসে,
বগুড়া থেকেও কিন্তু প্রচুর সবজি আসে এই বাজারে, আমরা শুনলাম ভাইয়ের কাছে। এটা মনে হয় আমাদের দেশি না, এটা এলসির।
এটা ভারত থেকে আসে এলসি।
এলসি টমেটো বাজারে পাওয়া যাচ্ছে একদম লাল টকটকে যেটা, সেইটা।
এটা আমাদের দেশে।
এইটা আমাদের দেশি। এটার কালারটা কিন্তু অতটা লাল না, একটু হালকা কালার। দেশিটা কেমন দাম?
দেশিটা 120, এটা 160, এলসিটা 160।
দেশিটা 120, এলসিটার দাম বেশি 160 টাকা। মানুষ কোনটা বেশি পছন্দ করে?
এলসি বেশি খায়,
এলসি বেশি খায়, আমরা তো এটা খাবো, কিন্তু সবাই এটা বেশি নেয়।
এটা বেশি খাচ্ছে, কালার বেশি, এই জন্য
আচ্ছা, কালার চকচকে তো, এটাই অনেকে পছন্দ করে, এটা কেনে বেশি। তবে আপনারা কিন্তু দেশিটা খাওয়ারই চেষ্টা করবেন। আচ্ছা, লাউ বেশ সুন্দর, একদম গোল লাউ। এটা লাউ না কদু ভাই জান?
লাউ বলে,
আচ্ছা, অনেক এলাকায় কদুও বলে।
কদুও বলে।
কেমন দামে বিক্রি করবেন এটা?
40 টাকা 35 টাকা পিস।
40 থেকে 45 টাকা পিসে বিক্রি হচ্ছে এক একটা লাউ। ভাই শীতের সবজি তো ভরপুর দেখতে পাচ্ছি, ফুলকপির সাইজও বেশ সুন্দর হয়ে গেছে। এটা লালমনিরহাটের না বগুড়ার?
লালমিয়া
বেশ ভালো সাইজ এসে গেছে। কেমন দামে বিক্রি করবেন?
80 টাকা কিলো,
মোটামুটি দামটা এক কম,
কমছে, অর্ধেক হয়ে গেছে। 160 টাকা ছিল, 80 টাকা করে।
160 টাকা থেকে এখন 80 টাকায় বেচা বিক্রি চলতেছে ফুলকপি।
80 টাকা।
মোটামুটি বোঝা যাচ্ছে আর সপ্তাহ খানেকের ভিতরে একদম বাজারে শীতকালীন সবজি দিয়ে ভর্তি হয়ে যাবে। আর বাঁধাকপি ভাইয়া 60 টাকা কেজি।
বাঁধাকপি 60 টাকা কেজি।
ঝিঙ্গা,
ঝিঙ্গা হলো 60 টাকা কেজি।
ঝিঙ্গা দিচ্ছেন 60 টাকা কেজি। সবজির ভিতর সবচেয়ে কম মনে হয় আলু।
সবজির চেয়ে সবচেয়ে কম আর আলু আর পেঁপে।
আলু কয় টাকা?
আলু 15 টাকা কেজি।
আলু 15 টাকা কেজি। পেঁপে তো আপনি রাখেন নাই।
ওই যে পেঁপে আছে,
ও পেঁপেও আছে। পেঁপে কত করে?
পেঁপে 20 টাকা কেজি।
পেঁপে 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
এটা কিসের শাক? হ্যাঁ হ্যাঁ, এটা কিসের শাক?
এটাকে বলে সরিষা শাক,
ও সরিষার শাক দিচ্ছেন না? কত করে দিচ্ছেন এটা?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। সুন্দর গন্ধ, সরিষার গন্ধ। আচ্ছা ধন্যবাদ, বিক্রি করেন ভাইজান। ভাই ট্যাংরা কত করে দিচ্ছেন?
কেন 500 করে দিচ্ছে ভাইয়া কেজি।
500 টাকা কেজি। গোচই মাছ ওটা 1000, এটা বিলের, বিলের মাছ 1000 টাকা কেজি।
বলছি এটা 1000 টাকা কেজি। এটা
চিংড়ি কি এটা চাষের?
চিংড়িটা চাষের, এটা 800 টাকা কেজি।
এটা কেমন দামে দিচ্ছেন? 800 টাকা কেজি চাষের চিংড়ি, হরিণা চিংড়ি। আর গলদা চিংড়ি, গলদাও 800 টাকা।
গলদা 800 দিচ্ছি।
সব সাতক্ষীরা থেকে আসে,
হ্যাঁ, সাতক্ষীরা খুলনা।
খুলনা সাতক্ষীরা থেকে চিংড়ি আসতেছে লালমনিরহাট বাজারে। আমরা লালমনিরহাট বাজারের সার্বিক চিত্র তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের মাঝে। আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই ইলিশের বাচ্চা কত করে দিচ্ছেন? 600 টাকা। কেজিতে কয়টা? 5টা থেকে 6টা ইলিশের বাচ্চা। আর গ্রাস কার্প 260 টাকা গ্রাস কার্প বিক্রি হচ্ছে। পাশে দেখতে পাচ্ছি চায়ের দোকান, আমরা এক কাপ চা খেয়ে নেই। চা হবে? লাল চা হবে? দুধ চা কয় টাকা? 10 টাকা। মালাই চাও হয়। মালাই চা কত করে? ও ওটাও 10 টাকা। না, লালমনিরহাটে দুধ চার দাম অনেক কম অন্য এলাকার তুলনায়। ভাই একটু পানি দিবা? উত্তরাঞ্চলে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, বেশ ঠান্ডা অনুভব হচ্ছে। গরম এক কাপ লাল চা খেতে সকালবেলাতে ভালোই লাগবে। এবার খাবো লাল চা। সকাল থেকে বাজার ঘুরে বেড়াচ্ছি, আর এই অবসরে একটু চা খেয়ে নিলাম, ভালোই লাগতেছে লাল চাটা।
দর্শক বন্ধুরা, হাট বাজার পরিক্রমায় আজকে আমাদের অবস্থান লালমনিরহাটের হকার্স মার্কেটে। সকাল থেকে বাজার জমে উঠেছে। আশেপাশের যারা জনগোষ্ঠী তারা আসেন এই বাজারে বাজার সদাই করার জন্য। বাজারে পাওয়া যাচ্ছে টাটকা মাছ, টাটকা শাকসবজি এবং গরুর গোশ এবং খাসির গোশ। সকলেই বাজার সেরে নিচ্ছেন দুপুরের খাবারের জন্য। আমরা বাজার ঘুরলাম, বাজারে কি কি পণ্য এসেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই বাজার পরিক্রমার অনুষ্ঠান আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।